जय हो जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह। मेरा कर्म तू ही जाने, क्या बुरा है क्या भला। तेरे रास्ते पे मैं तो आंख
তো আজকে হচ্ছে শ্রাবণ মাসের দ্বিতীয় sombar, আর যাবো হচ্ছে বাবার মাথায় আজকে জল ঢালতে। এখন প্রায় সাড়ে নটা বাজে আর কি এখন। তা আজকে রান্নাবান্না শেষ করে বাড়ির সব কিছু শেষ করে তারপরে যাচ্ছি হচ্ছে জল ঢালতে। তা আজকে আর বড় শিববাড়ি যাবো না, আমাদের পাড়ায় মানে একদম পাশেই যে মন্দির আছে সেই মন্দিরেই আজকে যাবো। তো ঘরে শিব শিবের মাথায় জল ঢেলেছি, এখন মন্দিরে যাবো, তাই জন্য রেডি হচ্ছি। রেডি হয়ে চলো তাহলে মন্দিরে যাই, শ্রাবণ মাসের দ্বিতীয় sombar জল ঢেলে আসি। তো রেডি হয়ে গেছি, পুরো শর্টকাট রেডি হলাম, যাই মন্দিরে জল ঢেলে আসি। যেখানে আর কি দুর্গাপূজা হয়, আমরা অঞ্জলি দিই বাড়ির পাশে, আমাদের মন্দির বলি আর কি এটাকে। তো ওই মন্দিরে আজকে যাচ্ছি, কারণ এই মন্দিরে না ভিড়টা কম হয়। আর বড় শিব বাড়িতে গেলে প্রচুর ভিড় হয়, মন শান্তি করে পুজো দিতে পারি না, একদম সেকেন্ডে খালি জল ঢালো আর বের হও, এত তাড়া দিতে থাকে। সেই জন্য একটু মন শান্তি করে এখানে গিয়ে পুজোটা দেই। আরও তো অনেক sombar আছে, আবার যাবো। আর বড় শিব বাড়িতে এমনি বারো মাসই আমি যাতায়াত করি, sombar করেও যাই কখনো কখনো, তখনও খুব ভিড় থাকে, আর এখন তো বিশেষ করে।
ঠাকুর চলে নিয়ে এসছি।
जय हो जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह, मेरा कर्म तू ही जाने क्या बुरा है क्या भला। तेरे रास्ते पे मैं तो आंख मूंद के चला, तेरे नाम की जोत ने सारा हर लिया तमस मेरा। नमो नमो शंकरा भोलेनाथ शंकरा, हे त्रिलोकनाथ शंभो हे शिवाय शंकरा। नमो नमो शंकरा भोलेनाथ शंकरा, रुद्रदेव हे महेश्वरा। सृष्टि के जन्म से भी पहले तेरा वास था, ये जग रहे या ना रहे, रहेगी तेरी आस्था। क्या समय क्या प्रलय, दोनों में तेरी महानता महानता महानता। सीपियों की ओट में मोतियां हो जिस तरह, मेरे मन में शंकरा तू बसा है उस तरह। मुझे भरम था जो है मेरा था कभी नहीं मेरा, अर्थ क्या निरर्थ क्या जो भी है सभी तेरा।
দেরি হবে বইলে বসেছিলাম কতক্ষণ।
হলো পুজো দেওয়া, যাচ্ছি বাড়ি, মানে চলে এসেছি বাড়ি। তো ভাবলাম এখানে তো ভিড় হয় না, ভালো মতো পুজোটা দিতে পারবো। ভিড় সেরকম না, কিন্তু এক একজন মানে যেভাবে সমস্ত রকম মানে কি বলবো আর নিয়ম, আরও আমারও অজানা কিছু নিয়ম করে পুজো করছে, তো ওই জন্য এতটা আবার সময় লাগলো, বসে থাকলাম। আর জায়গাটাও ছোট, তো সেই জন্য যাই হোক জল ঢালা হলো। চলো বাড়ি চলেই এসেছি, বাড়ি কেটে যাই।
বাড়ি ফিরে যেগুলো পরে মন্দিরে গেছিলাম শাড়ি, ওগুলো সব ধুয়ে দিলাম, একটু জল কাচা করে দিলাম কারণ খুব ভিজে ছিল শাড়িটা। তো তারপরে দেখো এখন সাবু কলা আর আম দিয়ে মাখছি, এখন হচ্ছে এটাই খাবো। দুধ দিয়ে সাবুটাকে আর কি মেখে নিচ্ছি। আমার সাবু বেশ ভালোই লাগে, খারাপ লাগে না, তো এটাই এখন খাবো।
তো এখন হচ্ছে বিকেলবেলা প্রায় সাড়ে পাঁচটা বাজে। সকালবেলা জল ঢেলে এসে তারপরে তো সাবু খেয়ে শুয়েছি, আর সেরকম বলতে গেলে আজকে কাজ করিনি। সকালে মন্দির যাবার আগে আমি রান্নাবান্না সব করে গেছিলাম, তো এসে আর রান্নাবান্নাটা ছিল না। আসলে আজকে ঘুম থেকে উঠেছি পর থেকে শরীরটা ভালো লাগছে না, মানে কথাও বলতে ইচ্ছে করছে না, এরকম লাগছে একটা টায়ার্ডনেস প্রচণ্ড শরীরে। কিন্তু এতটাও টায়ার্ড হওয়ার মতন কিছুই হয়নি, তবুও আমি বুঝে পাচ্ছি না, এত ক্লান্তি এসছে না, কিছু ভালো লাগছে না মোট কথা। মানে কথা বলতেও ভালো লাগছে না, কিছুই ভালো লাগছে না। সামান্য মন্দিরে গেছি, ওই থালাটাই ধরতে মনে হচ্ছিলো বিশাল ভারী আমার জন্য, আর ওই থালাটাই ধরে থাকতে আমার তখন কষ্ট হচ্ছিলো। তাই এসে ভাবলাম যে খেয়ে একটু শুই, হয়তো একটু ঘুমোলে শরীরটা ভালো লাগবে। তো ঘুম একটু হয়েছে, বাট তাও যেন কেন একই রকম লাগছে, কিচ্ছু ভালো লাগছে না, কাজও করতে ভালো লাগছে না। সারাদিন শুয়ে থাকলাম, তবুও শরীরটাতে কোনো মানে আরাম পাচ্ছি না। অ্যাকচুয়ালি কী প্রবলেম হচ্ছে নিজেও বুঝে পাচ্ছি না, সেই হিসেবে তো মানুষের মেডিসিন নেবে বলো। তো ওই জন্য দেখছি কী হয়েছে। আজকে একটু গ্লুকন-ডি খেয়ে নেবো ভাবছি, হয়তো বা প্রেশারটা লো হয়েছে, এরকম হলেও হয় অনেক সময়। তো সেই জন্য মানে ফোনটা ধরে আছি না, এটাও আমার কাছে বড্ড ক্লান্তির মানে একটা ওয়েট মনে হচ্ছে। তো আমি পায়ের মধ্যে হাত রেখে ফোনটাকে ধরে আছি। তো এত গরম পড়েছে না, আসলে গরমের থেকে সবারই একটা অস্বস্তি হচ্ছে শরীরে, ওই জন্য আসলে দেখবে বেশি গরম পড়লে একটা ক্লান্তি আসে, হয়তো সেরকমটাই হয়েছে। আর কানের চেন সব খুলে রেখেছি, গরমের মধ্যে কিচ্ছু পরছি না, কারণ পুরো গায়ে আমার র্যাশ বেরিয়ে গেছে গরমের থেকে। এই যে এখান দিয়েও দেখতে পারবে, এই যে এখান দিয়েও উঠেছে। তাই যেখানে হাত দিচ্ছি মনে হচ্ছে কি লঙ্কা লাগলে ঠিক যেরকম জ্বলে ওই রকমভাবে জ্বলছে, এত জ্বালা করছে। আর সারা শরীরে আমার এরকম হয়েছে। এই মানে মানে ঘামাচি বলবো না কি জানি না, কিছুটা ঘামাচির মতো হলেও পুরোপুরি ঘামাচি না। তো যাই হোক এরকম বেরিয়েছে, সুথল লাগাচ্ছি সেই জন্য আর কি কান গলা একদম খালি। তো সারাদিন বললাম সেরকম কাজ বাজ হয়নি আজকে, বিছানাপত্র গোছাবো আর রান্নাবান্নাই করেছি, বাকি আজকে ঘর ঠরও মুছিনি, কালকে মুছেছিলাম আজকে মুছিনি, শরীর চলছে না কেন কেমন একটা লাগছে। পরে দুপুরে উঠে ভাত খেয়েছি, পুরো উপাস করিনি আমি, তো দুপুরে পরে ভাত খেয়েছি। এখন ওই ঘরটা নিজের গোছগাছ করবো। একটু এলোমেলো থাকলে না ভালো লাগে না দেখবে, মানে ঘুমিয়েও শান্তি পাওয়া যায় না। একটু সব কিছু ফিটফাট জায়গাটা জায়গা থাকলে দেখবে একটা মন থেকে একটা মানে শান্তি থাকে, তখন শুয়ে বসে আরাম করলেও সেইটা আরাম মনে হয়। তা এখন একটু ঘরটা গোছাবো, নয়তো একেবারেই ভালো লাগছে না, এদিককার জিনিস ওদিক থাকলে ভালো লাগে না। আর কাল গতকাল হচ্ছে দই বড়া কিছুটা মানে দই বড়ার অর্ধেক পার্ট করেছি, বাকিটাও করা হয়েছে বাট শ্যুট হয়নি, বা আজকে সেটা আবার করব। তো ভাবছি তোমাদের সাথে ভিডিওটা জুড়ে দেবো, তোমাদের সাথে দই বড়ার রেসিপিটা শেয়ার করবো। তোমরা যারা চেয়েছো একদম শর্টকাটে ঘরে থাকা জিনিস দিয়ে, মানে একেবারে এত সহজে, আমার তো মনে হয় এর আগে এত সহজে কেউ দই বড়া রেসিপি দেখায়নি, এত সহজভাবে বানিয়েও সেটা এত টেস্ট হবে মানে জাস্ট আমিও ভাবিনি। যাই হোক সেটা তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো ঘরটাকে একটু গুছিয়ে নিই, আর তারপরে যখন বানাবো তোমাদের সাথে শেয়ার। আর আজকে বোধহয় মানে ভিডিওতে কথাগুলো আমার আসতে হচ্ছে, একটু ম্যানেজ করে নিও, কারণ আমি কথাটা যে বলবো আমার সেটারও মানে এনার্জি শক্তি পাচ্ছি না, এতটা এরকম লাগছে শরীর। যাই হোক চলো ঘরটাকে একটু গুছিয়ে নিই।
দেখো ঘর গোছানো হয়ে গেছে, আর এবারে দেখো ঘরটা ভালো লাগছে। এর সাথে সাথে ড্রয়িং রুমটাও গোছাতে হবে, আর জলের বোতলে জলও ভরতে হবে, এরকম টুকিটাকি অনেক কাজ রয়েছে। তার থেকেও আরও একটা কাজ আছে যে মাসকাবারি বাজার এসেছে, সেগুলোকে আবার জায়গা মতো তোলা। তো মাসের যেটা লাস্ট সানডে থাকে সেই সানডেতেই আমি সবসময় তোলার চেষ্টা করি, মানে সুবিধে হয় তাহলে মাসের শুরু থেকে তাহলে সবটা থাকে। তো আজ যেরকম উনত্রিশ তারিখ, তো গতকালকে বাজার করা হয়েছে, তো আজকে জায়গা মতো সব জিনিসগুলোকে এখন রাখবো।
তোমাদেরকে বললাম যে দই বড়ার রেসিপিটা শেয়ার করবো আর যতটা পারি। তো এখানে দেখো ছোলার ডাল আর মটর ডাল নিয়ে নিয়েছি। মটর ডালের ভাগটা বেশি থাকবে আর ছোলার ডালের ভাগটা কম থাকবে। সাধারণত দই বড়া সবাই বিউলির ডাল দিয়েই করে, তো আমার ঘরে বিউলির ডালটা না থাকায় আর হঠাৎ করে খুব খেতে ইচ্ছে করাতে ভাবলাম যা আছে তাই দিয়ে ট্রাই করে দেখি। আমি দই বড়া প্রথমবারই বানিয়েছিলাম গতকাল, তো তারপরে এটা সেকেন্ড টাইম। তো দেখো ডালগুলোকে ভালো করে বেটে এর মধ্যে নুন আর দিয়ে নিয়েছি গোটা ধনে, একটু হাতে ক্রাশ করে দিয়েছি, ব্যাস দিয়ে এটাকে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে, আর কি হালকা করে নিতে হবে ডাল বাটাটাকে, যাতে ভেতরটা খুব স্পঞ্জি হয়। তো খুব ভালো করে কিন্তু ফেটতে হবে, না ফেটে ভাজলে কিন্তু ভালো হবে না। তো আমি সত্যি বলছি এই ডাল দই বড়াটা আর কি এইভাবে হচ্ছে মটর ডাল দিয়ে ছোলার ডাল দিয়ে একবার করে দেখো, বিশ্বাস করো বিউলির ডালের থেকেও অনেকটা বেশি স্বাদ আমার মনে হয়, আমার তো লেগেছে। এখন তোমরা ট্রাই করে দেখো, আশা করছি খুব ভালো লাগবে। তারপরে দেখো তেলের মধ্যে বড়াগুলো আমি ভেজে নিচ্ছি। আমি আমার ইচ্ছে মতন মানে সাইজে ভাজছি। দই বড়া আরও একটু বড় বড় হয়, কিন্তু আমি একটু ছোট ছোটোই করছি। আর জলে দেবার পরে এটা আরেকটু বড় হবে। আর আমার ছোট সাইজের দই বড়াগুলো বেশ ভালো লাগে। তো দেখো ভালোভাবে ভেজে নিচ্ছি। আর এই শুকনো বড়াই এত ভালো লাগে সত্যি কি বলবো আর। আর ডালটা যখন বাটবে একটু কম জলে বাটবে আর কি। তারপরে দেখো এটাতে একটু তড়কা লাগিয়ে নিলাম, নুন চিনি জল, আর ফোড়নে দিয়েছি হচ্ছে কারি পাতা আর গোটা ধনে ফোড়ন দিয়ে তার মধ্যে জলটা ঢেলে দিয়েছি। আর সেই জলেই আর কি দেখো বড়াগুলোকে চুবিয়ে রেখেছি আর কি।
ভিজতে দিয়েছি। একটা দারুণ ফ্লেভার আসে। এর সঙ্গে তোমরা চেরা কাঁচা লঙ্কাও দিতে পারো। প্লেটে সাজিয়ে নিয়েছি দই বড়া। তো দইয়ের মধ্যে হচ্ছে বিট নুন আর চিনি দিয়ে দইটাকে ফেটিয়ে বড়ার উপর দিয়ে দিয়ে নিয়েছি। আর তার সাথে দিয়েছি হচ্ছে চাট মশলা, লঙ্কার গুঁড়ো আর একটা হচ্ছে গ্রিন চাটনি, যেটার মধ্যে কাঁচা লঙ্কা, ধনেপাতা বাটা আর তেঁতুলের চাটনির জায়গায় আমি দিয়েছি টমেটো সস। হ্যাঁ, টমেটো সস দিয়েও কিন্তু ভালো লাগে। তেঁতুলের চাটনি সবসময় তো ঘরে থাকে না, আর আমারও করা হয়নি, তো আমি একেবারে শর্টকাট বানিয়েছিলাম, কিন্তু এত টেস্ট হয়েছে সত্যি মানে বলার বাইরে। ওপর দিয়ে ঝুরি ভাজা নিয়ে ব্যাস আমি খেতে বসেছি, আমার দারুণ লাগে। আর শরীরটা ভালো না থাকায় তোমাদের পুরো প্রপার স্টেপ বাই স্টেপ আমি রেসিপিটা শেয়ার করতে পারিনি, কিন্তু অন্য কখনো শেয়ার করব। আশা করছি এভাবেই তোমরা একটু হলেও বুঝতে পেরেছো। বাড়িতে একবার সত্যিই ট্রাই করে দেখো, অসাধারণ লাগবে। চলো আজকের ভ্লগটা আমি এখানে তাহলে শেষ করছি। তোমাদের সাথে আবারও দেখা হবে অন্য কোনো ভ্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে তাহলে পরবর্তী ভিডিওতে। টাটা!